এমন সুন্দর মনোরম পরিবেশ চারিদিকে দেখে যেন চোখ জুড়িয়ে আসছিল। বাংলোর সামনেই ছিল বিশাল বড় একটা লেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আপনারা তো জানেন, আমরা রাঙামাটি এসেছি ঘোরার জন্য, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাংলোতে। উনি এখানকার নানিয়ারচরের ডিসি। বাংলোটা এত পরিমাণে সুন্দর যে এতই সাজানো গোছানো চারিদিকে, পাশে দিয়ে অনেক সুন্দর বিল রয়েছে, সামনে একদমই লেক, বিশাল বড় একটা লেক। তো অনেক পরিমাণে খোলামেলা, বাচ্চারাও খুবই এনজয় করছিল, যেহেতু অন্য ফ্রেন্ডদের বাচ্চারাও গিয়েছে, সবাই মিলে আমার বাচ্চারা সহ অনেক বেশি পরিমাণে খেলাধুলা করছিল। সবদিকে ওপেন, একদম গ্রাম্য একটা পরিবেশের মতো। এর ভিতরে খেলাধুলা করার জন্য বাচ্চাদের একটা ছোট মিনি পার্কের মতো আছে এখানে বাউন্ডারির ভেতরে। দেখুন কি সুন্দর লাগছে পরিবেশটা, এতটাই বাতাস ছিল, একটুও গরম অনুভব হয়নি এখানে। সবদিকে গাছগাছালি থাকার কারণেই অনেকটাই ঠান্ডা। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, এগুলো সবগুলোই ওদের তদারকিতে আছে। খুবই সুন্দর ফুলগুলো। ভিতরে খুব সুন্দর করে একটা দেশি মুরগির ফার্ম করেছে ওরা, এখানে লালন পালন করে মুরগিগুলো, আবার এখানে এগুলো খায় ওরা, অনেকগুলো ডিমও দেয়। ভিতরে বাউন্ডারির ভেতরে অনেক রকমের গাছ রয়েছে, এখানে জাম্বুরা গাছ আছে, লেবু গাছ আছে, বিভিন্ন রকমের ফ্রুটের গাছ দেখা যায়। এখানে পেয়ারা গাছও রয়েছে অনেকগুলো। এই তো আমাদের বাচ্চারা খেলাধুলা করছে, ওরা খুবই এনজয় করছে। এখানে ছোট বেবিটাও অনেক পরিমাণে খুশি, সে মুরগি দেখে বেশি লাফালাফি করছিল। এখানে খরগোশও রয়েছে দুই একটা। মুরগির ঘরটা দেখে আমার কাছে অনেক বেশি পরিমাণে অবাক লাগছিল। খুব সুন্দর করে একটা মুরগির ঘর করেছে, একদম স্পেস রেখে ওরা। এদিকে তো আমার বাচ্চারা একদমই খেলাধুলা নিয়ে একদমই মগ্ন। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় কাটালাম এখানে। এমন পরিবেশে আসলে থাকতে পারাটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর সারা জীবনে এসব পরিবেশে মানুষের থেকে যেতে ইচ্ছে করে। স্পেশালি আমার তো অনেক বেশি পছন্দ এই ধরনের বাংলো বাড়ির এত সুন্দর একটা পরিবেশ। যারা অনেক বেশি পরিমাণে এক্সাইটেড, কারণ ওরা বাসার মধ্যে থাকতে থাকতে হঠাৎ করে একটা গ্রামীণ পরিবেশে গিয়ে ওখানে এতটাই খোলামেলা দেখে ওরা খুব এক্সাইটেড হয়ে গেছে। ওদের তো ভিতরে ঢুকানোই যাচ্ছিল না ঘরের ভিতরে, সারাক্ষণই বাইরে খেলাধুলা করছিল। এই যে দেখুন, এখানে কি সুন্দর একটা খরগোশ বসে আছে। খরগোশগুলো এখানে ওপেনই থাকে, আছে প্রায় দুই তিনটার মতো। ওগুলো ওদের মতো করে এখানে থাকে, ওদের নাকি এক্সট্রা কোনো খাবার দেওয়া হয় না, এখান থেকে ওরা সার্ভাইভ করে, ওদের খাবার সংগ্রহ করে।
এখানে বেশ কিছু আম গাছও রয়েছে। এখানে নাকি প্রচুর আম হয়েছিল এবারে। কিছু আম আমাদেরও কেটে দিয়েছিল, পাকা আম। এদিকে তো সবাই জম্পেশ আড্ডা চলছে। ফুলের গাছগুলো এতটাই সুন্দর করে সাজানো হয়েছে, সবগুলোই ভাবি নাকি লাগিয়েছে। এই ছোট ছোট গাছগুলো কালেকশন ওনার কাছে অনেক বেশি পছন্দ। আসলে অনেকে আছেন ছাদে এই ধরনের গাছপ্রেমী। অবশ্য আমার কাছেও খুবই ভালো লাগে এই ধরনের গাছগুলো। আমি বারবার ভিডিও করে নিচ্ছিলাম, এতই সুন্দর লাগছিল আমার কাছে ফুলের গাছগুলো। উনি দেখলাম মাশাআল্লাহ অনেক বেশি পরিমাণে যত্ন করে গাছগুলোর, অনেক কর্মঠ একজন মহিলা। এতগুলো কাজের লোক থাকা সত্ত্বেও উনি নিজের কাজ নিজে করতে অনেক বেশি পছন্দ করেন। ওনার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট ফুলের কালেকশন রয়েছে, যেগুলো আসলে আমি অনেক সময় দেখিও নি। এমন এমন কিছু কালেকশন এত সুন্দর লাগছিল। সন্ধ্যা হতে হতেই একটা একদম গ্রামের মতো একটা ভাইব চলে আসছিল, একদম বাতাস সব দিক দিয়ে। এখানে লেকের পানিটা নাকি একদমই এখানে কাছাকাছি চলে আসে। যখন কাছে চলে আসে তখন স্পিড বোটে নাকি চড়া যায়। ওদের একটা নিজস্ব স্পিড বোটও রয়েছে এখানে। কিন্তু এখন যেহেতু পানির স্বল্পতা, তেমন একটা পানি নেই লেকে, এখন স্পিড বোটে চড়া যাবে না। এখানে ডিঙ্গি নৌকা রয়েছে, বোট রয়েছে, এগুলোও চলাচল করে। এই ধরনের পরিবেশে আসলে মানুষ গেলে মনটা একদমই জুড়িয়ে যায়, এতটাই মনটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। চারপাশে সন্ধ্যা হতে হতে বাতাসের পরিমাণটা আরও বেশি পরিমাণে বাড়ছিল। যদিও এই জায়গাটাতে সব কিছু অ্যাভেলেবেল না, ওদের খাবার দাবারের ক্ষেত্রে সব কিছু আসলে অনেক দূরেই। এই জায়গাটা ভিতরে অনেক বেশি পরিমাণে, যার কারণে ওদের মেইন বাজার থেকে সব কিছু আসলে বাজার সদাই করে আনতে হয়। এখানে আমাদের বাচ্চারা বসে বসে খেলাধুলা করছিল সবাই মিলে। মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করছিল, যেটা ওদেরকে দেখে আমরা বুঝতে পারছিলাম। লেকটাতে নাকি প্রচুর পরিমাণে মাছও পাওয়া যায়। যখন বর্ষাকালের দিকে ওরা নাকি এখানে বসে বসে মাছ ধরে। এখানে অনেকটাই পানি চলে আসে। এখানে আমরাও বসে আড্ডা দিচ্ছিলাম সবাই মিলে। এখানে বিভিন্ন প্রজাতির নাকি বিলের মধ্যে অনেক বিষাক্ত সাপও আছে, যেগুলো নাকি সরকারের তরফ থেকে রক্ষণাবেক্ষণ করা হয়। এটা শুনে আসলে অনেকটা ভয় পেয়ে গেছিলাম, কারণ যেহেতু রাতে থাকবো আমরা, রাতে এখানে আমরা পার্টি করব। ওই ক্ষেত্রে আসলে তো তখন বলল যে না, ওরা ট্রেন প্রাপ্ত, ওরা এখানে উপরে উঠে আসে না, ওরা নিচেই থাকে। এখানে দূর থেকে ভিউটা একবার দেখুন, একটা ডিঙ্গি নৌকা যাচ্ছে আর আমি জুম করে ভিডিওটা করে নিলাম, এতটাই সুন্দর লাগছিল। হালকা হালকা ছিটা ছিটা বৃষ্টি পড়ছিল।
এর মধ্যেও আমরা বাইরে বসেছিলাম, এতটাই ভালো লাগছিল। সুন্দর একটা মুহূর্ত, মানে আসলে এটা খুবই মিস করব পরে দিয়ে। এখন রাতের বেলা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম গেস্ট হাউসের আশেপাশে। এখানে সবাই মিলে গান করছিল, অনেক বেশি মজা করছিলাম আমরা। আজকে ভাইয়ার বার্থডে, তাই আমরা ওনাকে ছোটোখাটো একটা সারপ্রাইজের অ্যারেঞ্জ করলাম। দেখুন একবার চাঁদটা, একদম জ্যোৎস্নাময় চাঁদ, এতই সুন্দর লাগছিল চারপাশে। পাশে দিয়ে সবাই গান করছিল গিটার দিয়ে। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।